হ্যালো ভিউয়ার্স, আপনার এনআইডি কার্ড হারিয়ে গেছে বা নষ্ট হয়ে গেছে তা নিয়ে কি আপনি চিন্তিত? তাহলে এই ভিডিওটা আপনার জন্য। ভিডিওটা খুব গুরুত্বপূর্ণ, তাই না টেনে শেষ পর্যন্ত দেখুন। আর আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। তাহলে ভিডিওটা শুরু করা যাক। আপনি সর্বপ্রথমে গুগল ক্রোমে গিয়ে সার্চ বারে লিখবেন এনআইডি সার্ভিস। এনআইডি সার্ভিস লিখে সার্চ দিবেন, অনেকগুলো ওয়েবসাইটের লিঙ্ক আসবে। প্রথম লিঙ্কে ক্লিক করবেন। তারপর কি করবেন, নিচে থেকে স্ক্রল করে আসবেন, এখানে লেখা আছে লগ ইন করুন। এখানে আপনাকে লগ ইন করতে হবে। আমি ইউজার নেমটা দিচ্ছি, আপনারা দেখুন। তারপর আমি পাসওয়ার্ডটা দিয়ে দিলাম। তারপর এখানে ক্যাপচার দেওয়া আছে, এটা এখানে বসাবো। ক্যাপচারটা লেখার পর নিচে লেখা আছে লগ ইন, এখানে একটা ক্লিক করবেন। যদি লেখা আছে ভুল তথ্য দিচ্ছেন তাহলে করণীয় কি, নিচে লেখা আছে পাসওয়ার্ড ভুলে গেছেন, এটার উপরে একটা ক্লিক করবেন। তারপর এরকম একটা উইন্ডো আসবে, এখানে লগ ইন যাচাই করতে হবে। এখানে আপনার জাতীয় পরিচয়পত্র নাম্বারটা দিবেন, যেমন আমারটা দিলাম। দেওয়ার পরে এখানে ক্যাপচারটা এখানে বসাই দিবেন। বসানো হয়ে গেলে সাবমিটে ক্লিক করবেন। এখানে লেখা আছে নতুন পাসওয়ার্ড সেট করার জন্য অ্যাকাউন্টটি পুনরুদ্ধার বাটনে ক্লিক করে এবং নির্দেশনাবলী অনুসরণ করে প্রয়োজনীয় তথ্য প্রদান করুন। এখানে একটা ক্লিক করবেন। এখানে আপনার জাতীয় পরিচয়পত্র নাম্বারটা দিবেন অথবা ফর্ম নাম্বার দিলেও হবে। আমি এখানে জাতীয় পরিচয়পত্র নাম্বারটা এখানে বসাই, আপনারা ধৈর্য সহকারে দেখতে থাকুন। বসানো হয়ে গেলে আমি নিচে জন্ম তারিখ দেব, আগে দিন, তারপর হচ্ছে মাস, তারপর হচ্ছে বছর। তারপর এখানে ক্যাপচারটা এখানে বসাই দেব। বসানো হয়ে গেলে সাবমিটে একটা ক্লিক করবেন। এরকমের উইন্ডো আসবে। তারপর বহলে ক্লিক করবেন। এখানে আপনার বর্তমান ঠিকানাটা দিতে হবে। আমি বিভাগ সিলেক্ট করলাম, তারপর হচ্ছে জেলা, তারপর উপজেলা, তারপর হচ্ছে স্থায়ী ঠিকানা। প্রথমে বিভাগ, তারপর হচ্ছে জেলা, তারপর হচ্ছে উপজেলা, তারপর পরবর্তীতে ক্লিক করবেন। এরকমের একটা অটোমেটিক নাম্বার শো করবে, যেটা আপনি আবেদন করার সময় দিয়েছেন। এটা পরিবর্তন করলে এখানে ক্লিক করবেন। এখানে একটা সচল নাম্বার দেবেন, যেটা ওটিপি আসলে সঙ্গে সঙ্গে দিতে পারেন। আমি আমারটা দিতেছি, আপনারা মনোযোগ সহকারে দেখতে থাকুন। নাম্বারটা বসানো হয়ে গেলে এই বার্তা পাঠান, এখানে এটা ক্লিক করবেন। ক্লিক করার পর আপনাকে একটা ওটিপি দিবে ফোনে, যেই সিমের নাম্বারটা দিয়েছেন ওই নাম্বারে আসবে। আমি আমারটা বসাই দিলাম। ওটিপি দেওয়ার পরে নিচে লেখা আছে বহল, এই বহলের উপরে একটা ক্লিক করবেন। ক্লিক করার পরে এরকম একটা কিউআর কোড আসবে। এই কিউআর কোডটা জুম করে আপনার মোবাইল দিয়ে প্লে স্টোর থেকে এনআইডি অল ডাউনলোড করে এই কিউআর কোডটা স্ক্যান করবেন। স্ক্যান করার পর আপনার ফেসটা স্ক্যান করতে বলবে। আপনার ফেসটা স্ক্যান করে তারপর দেখবেন এরকমের একটা উইন্ডো আসবে। এখানে লেখা থাকবে আপনার নাম, ঠিক আছে, ছবিটা শো করে না, নেটের সমস্যা। তারপর আপনি পাসওয়ার্ড সেট করবেন, এখানে একটা ক্লিক করবেন। এখানে একটা ইউজার নেম দিবেন, যেটা এই এনআইডি সার্ভারে কেউ ব্যবহার করেনি, এরকমের একটা ইউজার নেম দিয়ে দিবেন। আমি আইডি কার্ড অনুযায়ী ইউজার নেম দিয়ে দিলাম। লাস্টে কয়েকটা সংখ্যা বসাইতে হবে, পর নিচে পাসওয়ার্ড দিতে হবে।
আপনার নাম্বার দিয়ে দিলেও হবে বা আপনি যেটা মনে রাখতে পারবেন সেটাই এখানে দিয়ে দিবেন। তারপর পুনরায় আবার পাসওয়ার্ডটা লিখতে হবে এখানে। পাসওয়ার্ড দেওয়ার পর এখানে লেখা আছে আপডেট, এখানে ক্লিক করবেন। এই লেখাটা আসে ইউজার নেমটি ব্যবহার হয়েছে, তাহলে আপনি লাস্টের সংখ্যাটা পরিবর্তন করে দিতে পারেন। যেমন আপনার লাস্টের নাম্বার বা আপনার জন্ম সাল দিয়ে তারপর আপডেটে ক্লিক করবেন, দেখবেন হয়ে যাবে। এরকমের উইন্ডো আসবে। তারপর আপনি ডাউনলোড করতে পারবেন, দেখবেন ডাউনলোড হয়ে যাবে। এইভাবে আপনার এনআইডি কার্ড ডাউনলোড করতে পারবেন। আর যদি ভিডিওর ভিতরে কোনো জায়গায় বুঝতে অসুবিধা হয় তাহলে কমেন্ট করে জানান, তাহলে আমি রিপ্লাই দিয়ে বুঝিয়ে দিব। ভিডিওতে একটা লাইক দিয়ে বন্ধুদের মাঝে শেয়ার করে দিন। আর এরকমের গুরুত্বপূর্ণ ভিডিও সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। দেখা হচ্ছে নতুন ভিডিওতে।